রসুলে আরাবি মদিনা ওয়ালা, রসুলে আরাবি মদিনা ওয়ালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা। রসুলে আরাবি মদিনা ওয়ালা, রসুলে আরাবি মদিনা ওয়ালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, রসুলে আরাবি মদিনা ওয়ালা, রসুলে আরাবি মদিনা ওয়ালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ করি যে মিনতি তব শাসনে, দাও দেখা নিরালা নিশি স্বপনে।
কাঁদে নিরালা।
করি যে মিনতি তব শাসনে, দাও দেখা নিরালা নিশি স্বপনে। মিটিয়ে দেব এ মনের জ্বালা, মিটিয়ে দেব এ মনের জ্বালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা। রসুলে আরাবি মদিনা ওয়ালা, রসুলে আরাবি মদিনা ওয়ালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা। মদিনা ওয়ালা,
মদিনা ওয়ালা,
মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, রসুলে আরাবি মদিনা ওয়ালা, রসুলে আরাবি মদিনা ওয়ালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ
কাঁদে নিরালা।
অবাগা আমি ভাবি তোমায় বিনে, সান্ত্বনা তুমি বড় ভয়ে যাবে। অবাগা আমি ভাবি সান্ত্বনা তুমি বড় ভয়ে যাবে।
তোমায় বিনে,
কেটেছে হৃদয় মাঝে প্রেমের মালা, কেটেছে হৃদয় মাঝে প্রেমের মালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা। রসুলে আরাবি মদিনা ওয়ালা, রসুলে আরাবি মদিনা ওয়ালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা। মদিনা ওয়ালা,
মদিনা ওয়ালা,
মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, রসুলে আরাবি মদিনা ওয়ালা, রসুলে আরাবি মদিনা ওয়ালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ
কাঁদে নিরালা।
আমি রাজে উম্মত পড়া কোন ইমরান চাই পেতে তোমার দিদার আমরা যে উম্মত
বড় গুনাহগার
ইমরান চাই পেতে দিদার তোমার খুলে দাও খুলে দাও খুলে দাও প্রতি হৃদয়ের জানালা খুলে দাও প্রতি হৃদয়ের জানালা তুমি প্রতি কাঁদে নিরালা তুমি প্রতি কাঁদে নিরালা রসুলে আরাবি মদিনা ওয়ালা রসুলে আরাবি মদিনা ওয়ালা তুমি প্রতি কাঁদে নিরালা তুমি প্রতি কাঁদে নিরালা মদিনা ওয়ালা
মদিনা ওয়ালা মদিনা ওয়ালা
মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা রসুলে আরাবি মদিনা ওয়ালা রসুলে আরাবি মদিনা ওয়ালা তুমি প্রতি কাঁদে নিরালা তুমি প্রতি কাঁদে নিরালা তুমি প্রতি কাঁদে নিরালা তুমি প্রতি ক্ষণে কাঁদি নিরালা।
সত্যি এরা এত চালাক বলে বোঝানি যাবে না। যে জানে এই সময় সাউন্ড না হলে এরা গাইবে না, বুঝলেন? প্রচন্ড চালাক। যাক, বাবাজি দিচ্ছে তকবীর। অ্যাকচুয়ালি আল্লাহর নাম আমাদের সব সময় নেওয়ার দরকার, কিন্তু আমরা নেই না, কারণ বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আর এখন শয়তানের অসহসায় পড়ে আমরা বিভিন্ন বাজে কাজ করে থাকি। তো এরম নবিয়ানা মাহফিলে এসে যদি আমরা একটু আল্লাহর নাম নেই, এটা ভালো, ভালো, খারাপ না। তো আমরা সবাই মিলে নেব। চলুন, আর সময় নেই, খুব স্বল্প সময়। আমাদের শরীর সত্যি বলছি খুব একটা টানছে না আজকে, যেহেতু সকালে বাড়ি এসেছি, ঘুম টুম এখনো সেইভাবে হয়নি। তো যাই হোক, আর দু একটি কালাম আছে ইনশাল্লাহ, ভাইদের মন একবারে ভরিয়ে দিয়ে তারপর ইনশাল্লাহ বাড়ি যাবো। চলুন।
আচ্ছা চলেন এবার ইহুদি নারীটা যেহেতু রিকোয়েস্ট আমাকে করেছে, ভাইরা বলছে গাওয়ার জন্য, আমি পুরো গজলটা গাইবো না, এটা অনুরোধ জানাবেন না, এটা আমি দু ছন্দ গাইবো, যেহেতু এই গজলটা অনেক বড় গজল আর অনেক প্রেসারে গাইতে হয় এই গজলটা, তো আমি এই গজলটা পুরো গাইবো না, দু এক ছন্দ গেয়ে দেবো। তারপর এই ছেলেটা পাশে গ্রাম থেকে এসেছে, গ্রামের ছেলে, আপনারা সাপোর্ট করবেন। বাচ্চারা যখন গ্রামে দেখবেন কোনো বাচ্চা কাচ্চা গজল গাইছে, স্টেজে উঠছে, তাদের সাপোর্ট করবেন, তারা যেন আগে বাড়তে পারে। যেহেতু এই স্টেজে ওটা মুখের কথা নয় ভাই, এই মাইক ধরা মুখের কথা নয়, খবরদার মাথায় রাখবেন যে এই সমস্ত ছেলেগুলো সাপোর্ট করলে একদিন তারা আমাদের মতো বড় বড় স্টেজে তারা অনুষ্ঠান করবে। তো চলেন, ওই ছেলেটা একটা ডুয়েট করবে আমার সঙ্গে, অনেকক্ষণ থেকে বসে আছে, আমি করব। তার আগে আমি দুটো ছন্দ, ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, এই গজলটা আমি দুটো ছন্দ আপনাদের জন্য শুনিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন।
কই টাকাগুলো কই? এখন ঢেল মস্ত, ঢেল তো দোস্ত দেখি ঢেল। হ্যাঁ, তা রুমালে পালাইছো কেন? এখানে আনো, এখানে নিয়ে এসো রুমাল। খবরদার লেপ। হ্যাঁ এখানে মোস্তফা অপমান হয়ে গেল রে। এই টাকাগুলো নিয়ে এসে দেখি কত করে দিচ্ছে, না দিলে আবার পাঠাবো। একশো টাকা করে না দিলে আবার পাঠাবো ভাই। হ্যাঁ, নাহলে কারো বাড়ি যেতেই দেবো না আজকে, দিতেই হবে। জোর জবর একদম জোর করে নেবো, কোনো সমস্যা নেই। চলেন একসাথে আমি শুনিয়ে দিচ্ছি ইহুদি নারীরা যিনি রিকোয়েস্ট করেছেন তার জন্য কবি ছন্দের মাধ্যমে লিখে দেখেন।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় গাথা মায়ারে বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল, প্রিয়জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এই ঘটনায় বলেছিলাম মা ফাতেমা ছিল গরিব, আর যে ইহুদি নারী সে হলো রাজার মেয়ে। সেই রাজার মেয়ে। আর